প্রচুর ঠান্ডা, বৃষ্টির মতো কুয়াশা পড়তেছে, মানুষের খুব কষ্ট হয় এই ঠান্ডায়।
ঠান্ডার কারণে দোকানে বেচা কিনা নাই, কাস্টমার নাই, খুব কুয়াশা পড়তেছে, কামাই রোজগার নাই, খুব ঠান্ডা।
আজকে ঠাকুরগাঁয় প্রচুর ঠান্ডা, যা কুয়াশা, রাস্তাঘাট কিছু দেখা যায় না। রাস্তায় কুয়াশার জন্য লাইট জ্বালায় গাড়ি চালাইতে হয়। এত ঠান্ডা যে বলাই চলে না কুয়াশার জন্য, আর বাতাস করতেছে খুব।
ঠান্ডা ভালো, কুয়াশা পানির মতো পড়তেছে, বৃষ্টির মতো আর কি। ঠাকুরের মানুষের একটু কষ্ট হচ্ছে, কাম কাজ করতে পারে না, চলাফেরা করতে পারে না।
আমাদের ঠাকুরগাঁ প্রচুর কুয়াশা যাচ্ছে, বৃষ্টির মতন কুয়াশা পড়তেছে, রাস্তাঘাটে বাইর হওয়া যায় না কুয়াশার জন্য। আর ঠান্ডা অতিরিক্ত, ঠান্ডার জন্য মানুষ বাইর হইতে পারছে না, প্রচুর ঠান্ডা। যদি কম্বলের কোনো ব্যবস্থা করে দেন তাহলে আমাদের ঠাকুরগাঁর লোকের জন্য খুবই ভালো হয়।
ঠান্ডার পরিস্থিতি প্রচুর পরিমাণে বেশি এবং বৃষ্টির মতো পড়তেছে এবং মনে করেন মানুষের আয় রোজগার কমে গেছে, রাস্তাঘাটে লোকজন দেখা যাচ্ছে না ওরকম, ঠান্ডায় বাইরে হতে পারতেছে না মানুষ। আমাদের মনে হয় উত্তরবঙ্গে সব থেকে ঠান্ডা বেশি, এবার তাপমাত্রা মনে হয় আরো নিম্ন চাপ হবে আর কি।
মনের মাঝে।